আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. পাকিস্তান এবং বাংলাদেশ তলে তলে সামরিক চুক্তি করতে যাচ্ছে। ভারতীয় গণমাধ্যম, ভারতের ইন্টেলিজেন্সের মধ্যে এ ব্যাপারে এক বাক্যে বলতে পারি টেনশন তৈরি হয়েছে। বাংলাদেশের সামরিক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা পাকিস্তান সফরে গেছেন, পাকিস্তান থেকে বাংলাদেশে এসছেন এবং উভয় দেশ সামরিক খাতে ভিন্ন মাত্রায় পথ চলতে শুরু করেছে, এমনটি বলছে ভারতের গণমাধ্যম এবং ভারতের ইন্টেলিজেন্স। গত মার্চে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূস গিয়েছিলেন চীনে। এরপর তিনি চীনের সাথে যে বিশটি যুদ্ধ বিমান জে টেন সির চুক্তির বিষয়ে আলোচনা করেছিলেন, সেখানে ভারত বাংলা সেখানে চীন বাংলাদেশকে গ্রিন সিগন্যাল দিয়েছে। সূত্রগুলো বলছে চীন বাংলাদেশকে এই মাল্টিরোল আধুনিক যুদ্ধ বিমান দিতে চাইছে, যেটি ফোর পয়েন্ট ফাইভ, যেটা গ্রেড আমরা বলি বা প্রজন্ম বলি, অর্থাৎ যেখানে রাফায়েল ফোর প্রজন্মের, সেখানে J ten C four point five প্রজন্মের। অর্থাৎ ভারতের রাফায়েলকে যে নাকানি চোবানি খাইয়েছিল জে টেন সি, এই যুদ্ধ বিমান এখন পেতে যাচ্ছে বাংলাদেশ। কিন্তু মূল খবরটি শুধু এখানে নয় যে বাংলাদেশকে গত চুয়ান্ন বছর ধরে আকাশ প্রতিরক্ষায় কিংবা আকাশ যুদ্ধে ভারত কন্ট্রোল করেছে তাদের মতো করে, সেই বাংলাদেশ চীন থেকে এই যুদ্ধ বিমান কিনে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলবে, ভারত কি এটা মেনে নেবে? এই প্রশ্নটি যখন আমি করছি তখন ভারতের ভেতরে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে যাতে বাংলাদেশ ভারতের কাছ থেকে এই যুদ্ধ বিমান না কেনে। আমরা জানি মার্চে ইউনূস চীনে যাওয়ার পর ভারতের ইন্টেলিজেন্স পক্ষগুলো এই এই ব্যাপারে নরেন্দ্র মোদী সরকারকে বারবার সতর্ক করেছে। ভারত বলছে বাংলাদেশের নিরাপত্তায় তারাই যথেষ্ট, বাংলাদেশকে এই বিশাল অঙ্কের টাকা খরচ করে এই আধুনিক যুদ্ধ বিমান কিনতে হবে না। কিন্তু মাইলস্টোনে যখন আমাদের একটি যুদ্ধ বিমান ভূপাতিত হয় এবং অজস্র কোমলমতি শিক্ষার্থীর প্রাণ চলে যায়, তখন বাংলাদেশের ভেতরে বা বাংলাদেশের সামরিক বাহিনীতে বা সাধারণ জনগোষ্ঠীর মধ্যে চাপ বাড়তে থাকে। এই মুহূর্তে বাংলাদেশ চলছে এমন একটি সমীকরণে যেখানে ভারত বাংলাদেশের কাছ থেকে কিছু পাচ্ছে না, বরং বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বাড়ছে। এই তথ্যটিকে দিচ্ছে আবার ভারতের গণমাধ্যম।
ভারতের বিশেষজ্ঞ, মানে যারা সামরিক বিশেষজ্ঞ রয়েছেন, তারা বলছেন যে হাসিনা ওয়াজেদের সরকার যে পথে চলছিল বাংলাদেশ তার উল্টো পথে চলছে। অর্থাৎ প্রফেসর ইউনূস চাইছেন চীন এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধি করতে, আর সে হিসেবে চীন থেকে বিশটি জে টেন সি কেনার বিষয় সম্মত হয়েছে বাংলাদেশ, যার ব্যয় প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা। বুঝতে পেরেছেন? বাংলা টাকা যেটা বলছি যে সাতাশ হাজার ষাট কোটি টাকা এই বিশটি বিমান, এবং একটি বিমানের দাম পড়বে ছয় কোটি ডলার। প্রায় আড়াই বিলিয়ন ডলার খরচ করছে বাংলাদেশ এই বিমানগুলো কেনার জন্য। কেন বাংলাদেশ এই বিমান কিনছে যখন ভারত পাকিস্তানের কাছে এই বিমানে নাকানি চুবানি খেয়েছে? এর নেপথ্যে পাকিস্তানের কোনো পরামর্শ ছিল বাংলাদেশ সেনাবাহিনী বা সরকারের জন্য? এগুলো নিয়ে ঘাটাঘাটি করছে এখন ভারত। সর্বশেষ ভারত ভারতের পক্ষ থেকে যে বক্তব্যগুলো এসছে বা রিপোর্টগুলো এসছে সেখানে বলা হচ্ছে বাংলাদেশ এখন চীন পাকিস্তানের গতিতে এগুচ্ছে বা তাদের পথ ধরে এগুচ্ছে। এটা দিল্লির জন্য নতুন টেনশনের কারণ। আর তাই দিল্লি এখন চাইছে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা পরবর্তী যারা আসবেন তাদের সঙ্গে একটা সম্পর্ক সৃষ্টি করতে। ইতিমধ্যে বাংলাদেশের একটি বৃহৎ দলের সঙ্গে ভারতের যোগাযোগ চলছে এবং তারা বাংলাদেশকে এমন কিছু শর্ত দিচ্ছে যে শর্তগুলো তারা পূর্বে হাসিনাকে দিয়েছিল। অর্থাৎ ভারত কোনোভাবে চাইছে না বাংলাদেশ পাকিস্তান এবং চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি করুক ভারতকে টপকে গিয়ে। সেই দেশটি, আমাদের প্রতিবেশী বড় দেশটি, আমাদের দেশের বড় দলটিকে বলছে তোমাদেরকে আমরা ক্ষমতায় বসাবো, সব রকম সমর্থন দেব, কিন্তু আমাদেরকে এই এই শর্তগুলোতে তোমাদের রাজি হতে হবে। তার মধ্যে সামরিক খাতে ভারতের পরামর্শের বাইরে যেন বাংলাদেশ পা না ফেলে, এই শর্তটি থাকবে বা এই শর্তটি আছে। দ্বিতীয়ত, পাকিস্তানকে কোনোভাবেই বাংলাদেশ যেন আর গ্রহণ না করে, অর্থাৎ পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সম্পর্কটা এখন সৃষ্টি হচ্ছে এটাকে কেটে দিতে হবে। আর চীনের সাথে যে সম্পর্কটা হবে সেটা বাণিজ্যিক অর্থে ভারতের অনুমোদন নিয়ে করতে হবে, অর্থাৎ কোনো সামরিক চুক্তি যেন বাংলাদেশ চীনের সাথে না করে। এখন প্রশ্ন হলো, সেই বড় দলটি কি ভারতের দাবি মেনে নিয়েছে? এটি এখন নিশ্চিত নয়, সেটা হয়তোবা আগামী দিনের কর্মকাণ্ডের উপর বলা যাবে। ভারতের পাকিস্তানের বেশ কজন নিউজ রিপোর্টার তার ব্যক্তিগত ব্লগে বলেছেন যে বাংলাদেশের সাথে, বাংলাদেশের সামরিক বিভাগের সাথে পাকিস্তানের সামরিক বিভাগের বেশ যোগাযোগ চলছে, একে অপরের দেশে আসা যাওয়া চলছে, সামরিক খাতে দু দেশের অবস্থানকে দৃঢ় করার জন্য বা সামরিক খাতে এই দুই দেশ একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে চায়। একদম খোলামেলা যদি বলি, পাকিস্তানের কাছে যা আপডেট আছে, পাকিস্তান বাংলাদেশকে আপডেট করতে চাইছে সামরিক খাতে। কারণ আমরা যত লম্বা লম্বা কথা বলি, ভারতকে টেক্কা দেবার মতো বা ভারতকে চ্যালেঞ্জ জানানোর মতো একটি দেশ আছে, প্রতিবেশী পাকিস্তান। এছাড়া নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ভারতের সামনে চব্বিশ ঘন্টা দূরের কথা, এক ঘন্টা দাঁড়িয়ে থাকার সাহস নেই, সেটা আমরা কম বেশি দেখছি। তো পাকিস্তান চাইছে বাংলাদেশকে সামরিক খাতে একটা শক্তিশালী অবস্থানে আনতে, যাতে বাংলাদেশকে চোখ রাঙানি দিলে বাংলাদেশ পাল্টা চোখ রাঙানি দিতে পারে পাকিস্তানের মতো। আর এই কাজটি ইউনূস সরকারের হাত ধরে শুরু হয়েছে, কিন্তু এই মুহূর্তে সেটি একটু মন্থর গতিতে এগুচ্ছে, কারণ ইউনূস সাহেব এখন একটা এক্সিট রুট চাইছেন এবং তিনি বুঝতে পেরেছেন তিনি লম্বা সময় দেশের ক্ষমতা থাকতে পারছেন না, আবার তার উপর রাজনৈতিক দলগুলোর চাপ আছে এবং শেষ পর্যন্ত তিনি চাইছেন এমন একটি অবস্থায় বিদায় নিতে যাতে ভারত তার শত্রু না হয়, বাংলাদেশে যারা ক্ষমতায় বসবে তারাও যেন শত্রু না হয়। তাই ইউনূস সরকার তার মূল পরিকল্পনা থেকে কিছুটা হলেও মানে সরে গেছেন, এটি বলা হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে না, ইউনূস সরকার তলে তলে কাজ চালিয়ে যাচ্ছেন। আসলে সত্য কোনটা আগামী দিনে হয়তো বোঝা যাবে। এখন ভারতের মূল টেনশন, তাহলে বাংলাদেশ যদি ভারতের বলয় থেকে বেরিয়ে যায়, চীন পাকিস্তানে প্রবেশ করে, তাহলে প্রতিবেশী একটি দেশও থাকবে না ভারতের পক্ষে, যেটি আগামী দিনে ভারতের জন্য একটা মহা চ্যালেঞ্জ। পাশাপাশি ভারত বলছে যে আইএসআইয়ের উৎপাত বা আইএসআইয়ের অ্যাক্টিভিটিস বাংলাদেশে বেড়ে গেছে। এটা ভারতের গণমাধ্যম, ভারতের গোয়েন্দা তথ্যে বারবার উঠে আসছে যে এই মুহূর্তে ঢাকায় রয়ের চেয়ে আইএসআই শক্তি বেশি এবং বিগত ষোলো বছর যে র পুরো বাংলাদেশকে কন্ট্রোল করেছে এবং আইএসআই কোণঠাসা ছিল, এখন দৃশ্যটা পাল্টে গেছে। বলা হচ্ছে যে এই মুহূর্তে র কোণঠাসা, আইএসআই ঢাকা দাপিয়ে বেড়াচ্ছে। এর সত্যতা আমি জানি না, কিন্তু এটা ভারত বলছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করে গেছেন ইসাক দার, এবং এটিও ছিল ভারতের মাথা ব্যথার কারণ। ভারত বড় বড় চোখ করে দেখছিল কি কি চুক্তি হয়, এবং আমরা দেখেছি যে বাংলাদেশের পেইড ভারতীয় দালাল সাংবাদিকরা পাকিস্তানের এই গুরুত্বপূর্ণ মন্ত্রীর সফরটিকে বিতর্কিত করতে তারা বারবারই একাত্তর ইস্যুটি টেনে এনেছিল। শেষ পর্যন্ত সুবিধা করতে পারেনি আমাদের দালাল সাংবাদিকরা। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে বড় একটা সাংবাদিক গ্রুপকে ভারতে দাওয়াত দেওয়া হয়েছে। সাম্প্রতিক সময় তারা ভারত সফরে যাচ্ছে। হঠাৎ করে ভারত সফরে বাংলাদেশের সাংবাদিকরা যাচ্ছেন কেন, এটা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠেছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদকে নিয়ে, কারণ এর পুরো মেকানিজমটি করেছেন নেপথ্যে বসে তৌহিদ সাহেব। একদিকে প্রফেসর ইউনূস চীন পাকিস্তানের বলয়ে প্রবেশ করছেন, আবার তার উপদেষ্টাদের দেখছি ভারতকে ম্যানেজ করার একটা প্রক্রিয়া। সবকিছু মিলে ভারত বাংলাদেশকে সামরিক খাতে উঠতে দেবে কি দেবে না তার অনেক কিছু হয়তো আমরা আগামী দিনগুলোতে বুঝতে পারবো। তবে এই বিশাল অঙ্কের চুক্তিটি চীনের সাথে জেটিন সে কেনার ব্যাপারে, অর্থাৎ যুদ্ধ বিমানটি কেনার ব্যাপারে, এটি বাংলাদেশের আকাশকে আরও কি বলবো শক্তিশালী করবে, শত্রুর আক্রমণ থেকে রক্ষায় আরও বেশি সচেতন করবে। পাশাপাশি চীন এই যুদ্ধ বিমান শুধু বিক্রি করবে না, এটার মেনটেনেন্স, এটার রক্ষণাবেক্ষণ শুধু নয়, এটার সঙ্গে সামগ্রিক ইলেকট্রনিক্স, ওয়ারফেয়ার সহ যা যা কিছু লাগে সব চীন দেবে এবং এই টাকা বাংলাদেশ দশ বছর ধরে শোধ করবে। একদিনই টাকা দিতে হবে না, ধীরে ধীরে এই কিস্তি পরিশোধ করতে পারবে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশকে চীন যেভাবে সহযোগিতা করতে চাইছে, চীন যদি আমাদের অস্ত্র বাজারে প্রবেশ করে বা সামরিক খাতে প্রবেশ করে, সেক্ষেত্রে ভারত আউট হবে। এতদিন ভারত যে কন্ট্রোলটি করেছে সেই কন্ট্রোলটি চলে যাবে চীন এবং পাকিস্তানের হাতে, এটিও মোটামুটি কনফার্ম। প্রশ্ন হলো আগামী নির্বাচন, আগামী নির্বাচনের আগে ভারতকে যদি আমাদের দেশের রাজনৈতিক দলগুলো মাথাটা বিক্রি করে ক্ষমতার মসনদ চেয়ে বসে, সেক্ষেত্রে এই চুক্তিগুলো সব ধ্বংস হয়ে যেতে পারে। কারণ এই যুদ্ধ বিমানগুলো আমরা পেতে পেতে দু হাজার সাতাশ সাল লেগে যাবে, কিন্তু বাংলাদেশ দু হাজার ছাব্বিশে নতুন সরকার পাবে। এখন সেই সরকার কি ভারতকে খেপিয়ে এই অস্ত্র আনবে? সেই সরকার কি পাকিস্তানের সাথে বাংলাদেশের সামরিক খাতকে একটা সম্পৃক্ততার জালে আটকাবে, যেখানে ভারত নাকশ হবে? কারণ বাংলাদেশ তাই চায় যা ভারত চায়, কিন্তু বাংলাদেশের জনগণ তাই চায় যা পাকিস্তান চায়। এখন কি হবে? এই এখন কি হবে এটি আমরা আগামী বছরের ফেব্রুয়ারিতে বুঝব। আমরা দেখতে চাই বাংলাদেশ সামরিক খাতে এগিয়ে যাবে পাকিস্তানের মতো, নাকি ঠিক চুয়ান্ন বছর ধরে যে ধ্বজভঙ্গ সিস্টেমে ভারতকে খুশি করার পরিকল্পনা এগোচ্ছিল সেভাবেই বাংলাদেশ আবারও পড়ে থাকবে, যেটা মায়ানমার বাংলাদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে বা রক্তচক্ষু দেখাতে ভয় পায় না, সেই অবস্থায় থাকবে বাংলাদেশ। সবকিছু হয়তোবা আমরা অল্প সময়ের ব্যবধানে বুঝতে পারবো। তবে আমাদের জনগণকে একটি বিষয় বুঝতে হবে, মানতে হবে, সেটি হলো বাংলাদেশের জন্য পাকিস্তান থ্রেট নয়। বাংলাদেশের জন্য কারা থ্রেট অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।